গধা, পড়াশোনা করবি না তো কি করে পারবি? A square plus B স্কয়ারের সূত্র A square plus 2ab।
May I coming ma'am?
তোকে কতবার বলেছি দেরি করে স্কুলে আসবি না।
ম্যাম, অত অধৈর্য করে আমার জন্য অপেক্ষা করছেন কেন? ক্লাস শুরু করে দিন, না স্যার লোক আবার আমাদেরকে নিয়ে উল্টো পাল্টা ভাববে।
ওরে পুচকি, যা গিয়ে বস। তাহলে সবাই সবকিছু বুঝে গেছো? কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারো। এই রে, এই গাধাটা হাত তুলেছে, এবার আমার মাথাটা পুরো একেবারে চিবিয়ে খাবে।
ম্যাডাম, আমার কিছু জিজ্ঞাসা করার আছে।
চুপ কর, কালকে স্কুলে আসিসনি কেন সেটা আগে বল।
ম্যাম, কালকে বাড়িতে পূজা ছিল।
আচ্ছা, আর পরশুদিন আসিসনি কেন?
পরশুদিন বাড়িতে প্রিয়া ছিল।
হ্যাঁ তুই বল।
ম্যাম, আপনি যে আমাদের আজকে A square plus B square সূত্রটা শেখালেন, এটা আমাদের জীবনের কোথায় কাজে লাগবে?
ম্যাম।
হ্যাঁ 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 বল বল বল।
ম্যাম, আপনি বলেছিলেন আজকে নাকি কুইজ কম্পিটিশন করাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। বাবা বাঁচলাম। এই ছেলেরা একদিকে মেয়েরা একদিকে বসে পড়ো। আর এই যে দেখো, যারা জিতবে তাদের জন্য এই যে পুরস্কার আছে। তাহলে এবার শুরু করি।
হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ ম্যাডাম, শুরু করেন।
প্রথম প্রশ্ন মেয়েদের জন্য, বলো 8 আর 8 কত হয়?
ম্যাম, 8 আর 8 16 হয়।
রাইট অ্যান্সার, মেয়েদের 1 পয়েন্ট।
আরে এত সহজ কোশ্চেন, তাহলে তো আমরা ছেলেরাই জিতবো।
এবার ছেলেদের জন্য প্রশ্ন, কে উত্তর দিবে?
আমি ম্যাডাম, আমি।
বলো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদু কত সালে জন্মগ্রহণ করেছিলেন? কিরে বল, পড়াশোনা করে না কথা। ছেলেদের 0 পয়েন্ট। এবার মেয়েদের জন্য প্রশ্ন, মনে করো রিয়ার কাছে 12টা চকলেট ছিল, 12টা চকলেট থেকে পৌলমীকে 6টা চকলেট দিয়ে দিল, এবার তাহলে রিয়ার কাছে কটা চকলেট থাকলো? এবার বলো মেয়েরা।
12টা থেকে 6টা চকলেট বাদ দিলে তো 6টা থাকবে। ম্যাম, 6টা থাকবে।
সঠিক উত্তর, মেয়েরা আবারও পেয়ে গেল 1 পয়েন্ট।
এবার ছেলেদের জন্য প্রশ্ন, বলো। যদি একটা বিমান 400, ট্রেন 100, বাস যদি 40 কিলোমিটার বেগে যায়, তাহলে এবার আমার বয়স কত? দাদা পড়াশোনা করবি না তো কি করে পারবি? আবার ছেলেরা 0 পয়েন্ট। মেয়েদের জন্য প্রশ্ন, বলো। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
আপনার
ম্যাডাম নরেন্দ্র মোদী।
বাহ, খুব ভালো, মেয়েরা আবারও 1 পয়েন্ট। এবার ছেলেদের জন্য প্রশ্ন, বলো। থাইল্যান্ডের রাষ্ট্রপতির নাম কি? বল। গাধা পড়াশোনা করে না, কিচ্ছু করে না, একদম কিচ্ছু করে না, ক্লাসে আসে আর বসে বসে সময় কাটায়। আবার ছেলেরা 0 পয়েন্ট। এবার মেয়েদের জন্য প্রশ্ন, বলো।
এক মিনিট ম্যাম। এই নে মেয়েরা, তোরা জিতে গেছিস, প্রতিযোগিতা শেষ, আমি আর মার খেতে পারবো না।